আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর? কোন পাখি সারা জীবনেও পা মাটিতে স্পর্শ করে না? পৃথিবীর বয়স কত? কোন রঙের কাপে চা দেরিতে ঠান্ডা হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানার জন্য আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন রঙের কাপে চা দেরিতে ঠান্ডা হয়? অপশনগুলো হচ্ছে কালো, হলুদ, সাদা নাকি নীল? সঠিক উত্তরটি হচ্ছে সাদা। পৃথিবীর আনুমানিক বয়স কত? অপশনগুলো হচ্ছে 360 কোটি বছর, 460 কোটি বছর, 600 কোটি বছর নাকি 450 কোটি বছর? সঠিক উত্তরটি হচ্ছে 450 কোটি বছর। আগুন নিভাতে কোন গ্যাস প্রয়োজন হয়? অপশনগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, নিয়ন নাকি নাইট্রোজেন? সঠিক উত্তরটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। নিচের কোনটি মূল? অপশনগুলো হচ্ছে গোল আলু, আদা, কচু নাকি শালগম? সঠিক উত্তরটি হচ্ছে শালগম। প্রাণী জগতে কোন পর্বের প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশনগুলো হচ্ছে আর্থ্রোপোডা, মলাস্কা, কর্ডাটা নাকি অ্যানিলিডা? সঠিক উত্তরটি হচ্ছে আর্থ্রোপোডা। পানি ছাঁকলে ও ফুটালেও কোনটি দূর হয় না? অপশনগুলো হচ্ছে আর্সেনিক, ময়লা, ব্যাকটেরিয়া নাকি জীবাণু? সঠিক উত্তরটি হচ্ছে আর্সেনিক। সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে হাতি, গন্ডার, জিরাফ নাকি নীলতিমি? সঠিক উত্তরটি হচ্ছে নীলতিমি। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? অপশনগুলো হচ্ছে 5 মিনিট, 3 মিনিট, 8 মিনিট নাকি 2 মিনিট? সঠিক উত্তরটি হচ্ছে 8 মিনিট। এসিকে ডিসি করার যন্ত্রের নাম কি? অপশনগুলো হচ্ছে রেকটিফায়ার, ট্রানজিস্টার, এমপ্লিফায়ার নাকি ডায়োড? সঠিক উত্তরটি হচ্ছে রেকটিফায়ার। সূর্যের আলোতে কোন ভিটামিন থাকে? অপশনগুলো হচ্ছে vitamin E, vitamin C, vitamin A নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর? অপশনগুলো হচ্ছে সিংহ, ঘোড়া, রাজকাকড়া নাকি হাতি। সঠিক উত্তরটি হচ্ছে রাজকাকড়া। কোন সাগরে মাছ নেই? অপশনগুলো হচ্ছে ডেড সি, ভূমধ্যসাগর, চীন সাগর নাকি বাল্টিক সাগর। সঠিক উত্তরটি হচ্ছে ডেড সি। কোন পাখি সারা জীবনেও মাটিতে পা স্পর্শ করে না? অপশনগুলো হচ্ছে হুমা পাখি, হামিংবার্ড, চাতক পাখি নাকি আবাবিল পাখি। সঠিক উত্তরটি হচ্ছে হুমা পাখি। কোন প্রাণী নাক দিয়ে জলপান করে? অপশনগুলো হচ্ছে পিঁপড়া, পেঁচা, হাতি নাকি জিরাফ। সঠিক উত্তরটি হচ্ছে হাতি। কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? অপশনগুলো হচ্ছে পদ্ম, গোলাপ, গাঁদা নাকি সূর্যমুখী। সঠিক উত্তরটি হচ্ছে সূর্যমুখী। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নটি হচ্ছে কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? অপশনগুলো হচ্ছে সাপ, কাঁকড়া বিছা, মাছ নাকি কচ্ছপ। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। এই প্রশ্নের সঠিক উত্তর আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, আর পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।